হঠাৎ করে অনলাইনের মধ্যে দেখা মিলল বাংলাদেশের কুখ্যাত কিছু ব্লগারের সাথে, যেখানে কাপল ব্লগারের নামে তারা একের পর এক এরকম কোলে নিয়ে ভিডিও করছিল।
আমার জামাইয়ের কোলে আছি, কোলে।
হ্যাঁ, আজকে তিনি আছে তার স্বামীর কোলে।
আজকে আমার কোলে আছে, কোলে ঠিক।
হঠাৎ করে স্বামীর কোলে কিভাবে আসলো? থাকার কি কথা ছিল অন্য কারো কোলে? যদি অন্য কারো কোলে থাকার কথা না থাকে, স্বামীর কোলে থাকার কথা থাকে, তাহলে এটা তো স্বাভাবিক ভাই, এটা অস্বাভাবিকভাবে কিভাবে রিপ্রেজেন্ট করার দরকার ছিল অনলাইনের মধ্যে?
খালি আমার কোলো লয় একটু পরে পরে।
আপনি তো আপনার স্বামীর কোলে প্রতিদিনই উঠছেন, স্বামী আপনাকে প্রতিদিনই তার কোলে নিচ্ছে। কোলে নেওয়ার এক মুহূর্তের সিনগুলো আপনারা অনলাইনের মধ্যে ছাড়ছেন, আর কোলে নেওয়ার পরের সিনগুলো আপনারা অন্য লাইনের মধ্যে ছাড়ছেন। কোনো না কোনো লাইনের মধ্যে সেই সকল ভিডিওগুলো ঠিকই পাওয়া যাচ্ছে।
আমি যেটা করে আমার খালি কোলো লয়।
একজন কাপল ব্লগার কি এরকম হওয়া উচিত? এবং এইগুলোকে কারা ফলো করছে ভাই? এই নিকৃষ্ট বিকৃত মস্তিষ্কের অধিকারী মানুষগুলোকে যারা ফলো করে, সেই সকল মানুষগুলোর মস্তিষ্কের মধ্যে পচন ধরেছে। শুধুমাত্র এই সকল কিছু সংখ্যক কাপল ব্লগারের কারণে অসংখ্য ব্লগারের বদনাম হচ্ছে। সমাজকে কি বার্তা দিচ্ছে এবং এই সকল ভিডিওগুলো দেখে মানুষ কি শিক্ষা গ্রহণ করছে? যুবক যুবতীরা যখন এই ধরনের ভিডিওগুলো দেখে তখন তাদের মনের ইচ্ছাগুলো কি প্রবণতা পায়, আপনারা সেটা একটু চিন্তা করে দেখেন।
এত দেখলাম, পুরো বিশ্ব দেখলো তোমারে।
আজকে যারা এই ধরনের ভিডিওগুলো বানাচ্ছে এদেরকে আপনারা সেলিব্রিটি বানিয়ে দিচ্ছেন। যে মেয়েটা তার কোলে এসে বসে এই ধরনের ভিডিওগুলো করছিল এবং স্বামী তাকে কোলে নিয়ে দেখেন কিভাবে একটা সিন করছিল, যেন এই ধরে এই খায়, মনেই হচ্ছে না এটা তার বউ, মনে হচ্ছে অন্য কোনো মেয়েকে তার কোলের মধ্যে বসিয়েছে।
ও তাই?
ও
স্বামী স্ত্রীর একটি পবিত্র সম্পর্ক, সেই পবিত্র সম্পর্কটা সবসময় গোপনভাবে রাখতে হয়। যেখানে সহবাস কোন নিয়মে করতে হবে সেটাও কিন্তু হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় উল্লেখিত করা হয়েছে। সহবাস করারও কিছু নিয়ম রয়েছে।
আরে বাবা,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হচ্ছে ভাই সুন্নত, তবে আপনার বউকে পর্দা করানো হচ্ছে ফরজ। আর সেখানে আপনারা সুন্নতটা ঠিকই আদায় করছেন, তবে ফরজটা কেউ আদায় করছেন না। আপনার বউকে এমনভাবে প্রকাশ্যে সবার সামনে তুলে ধরছেন যেন বউকে শুধু আপনি আপনার কোলে বসান নাই, পুরো জনগণের কোলে আপনার বউকে বসিয়ে দিয়েছেন।
পুরো বিশ্ব দেখলো তোমারে।
আর জনগণ খুশি হয়ে সেই সকল ভিডিওগুলো দেখতে দেখতে আপনাদেরকে সেলিব্রিটি মিলিয়নার বানিয়ে দিয়েছে। আমি জানি না যে সকল লোকগুলোর মান ইজ্জত বলতে কিচ্ছু নাই, তারা আবার মানহানি হয় কিভাবে।
আর তোমারে আমি আদর দিব।
আজকে যে ভাই বোনগুলো এইভাবে ভিডিওটা বানিয়েছে তারাও একটু চিন্তা করে দেখেন তো, একসময় আপনার সন্তান হবে, সেই সকল সন্তানগুলো যদি এই ধরনের ভিডিওগুলো দেখে তখন তারা কি চিন্তা করবে? এছাড়াও আপনার শ্বশুর শাশুড়ি, আপনার মা বাবা যখন এই ধরনের ভিডিওগুলো দেখবে তখন কি চিন্তা করবে?
কামড় দিতাম, থু শ্যাম্পু দিতাম।
আপনি খালি গায়ে এসে আপনার বউকে কোলের মধ্যে বসে আপনি বারবার কোথায় মাথা দিচ্ছিলেন, কি ইঙ্গিত করছিলেন, কি দেখাতে চেয়েছিলেন সোশ্যাল মিডিয়ার মধ্যে, এবং এই ভিডিওটা থেকে কি মেসেজ দেওয়ার চেষ্টা করছেন? আপনার মস্তিষ্ক তো পচে গিয়েছে, আপনি তো বুঝবেন না।
সব কথা সব জায়গায় কইতে নাই,
তবে যাদের মস্তিষ্ক এখন পর্যন্ত ঠিক আছে তারা কিভাবে বুঝলেন? তারা তাদেরকে ফলো বাটনে কিভাবে ক্লিক করলেন? অশ্লীল ভিডিও দেখতে চান, নানা ধরনের ওয়েবসাইট আছে, ফেসবুকের মধ্যে ঘোরাঘুরি করছেন। আমি আমার সমাজের অসংখ্য বিশিষ্ট মানুষগুলোকে দেখেছি যাদের নাকি বিখ্যাত মানুষ বলা হয়, যারা মহাপুরুষ আমার সমাজের, তারাও ফেসবুকের মধ্যে ট্রিপল এক্স লিখে বারবার সার্চ করে। ইউটিউবের সার্চ বারের মধ্যে ঢুকলে যে সকল জিনিসগুলো লিখে সার্চ করে সেগুলো মুখ দিয়ে বলতে গেলেও রেস্ট্রিকশন চলে আসবে। ফেসবুক ইউটিউবের মধ্যে ঘাটাঘাটি করে সবসময় তারা এই সকল ভিডিও দেখার জন্য। আর হঠাৎ করে তাদের সামনে যখন এই ধরনের ভিডিওগুলো চলে যায় তখন তারাই তাদেরকে ফলো করে রাখে।
একটু বুদ্ধি বুদ্ধি মাথায় ঢুকাও, এনে ঢুকাও।
তারা স্বামী স্ত্রী যদি হয়ে থাকে তাহলে তাদের পবিত্র সম্পর্কের বন্ধন রয়েছে। সেই সম্পর্ক কেন প্রকাশ্যে ক্যামেরার সামনে এসে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে তুলে ধরবে? যদি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে তুলেই ধরে তাহলে সেই সম্পর্কটা পবিত্র থাকে না, সেটা অপবিত্র হয়ে যায়।
পরে কই মনে পরে কারো।
দেখেন, আমিও কিন্তু চাইলে বউকে নিয়ে একের পর এক ভিডিও বানাইতে পারি, তবে কেন আনতেছি না? আমার তো পেজ রয়েছে, সেখানে কাপল ব্লগ আমি করতে পারি, প্রতিদিন ঘরের মধ্যে কি করছি না করছি খুঁটিনাটি সবকিছু দেখাইতে পারি, তারপরও আমি দেখাচ্ছি না। আমি চাইলে এও পারে আমার বউকে পর্দাশীল অবস্থায় এনেও ভিডিও করতে, তারপর আমি আনছি না। হয়তোবা বোরকা দিয়ে আমার বউকে আমি ঠিকই ঢাকতে পারবো, তবে তার শরীরের স্ট্রাকচারটা আমি ঢাকতে পারবো না। সেটা দেখে কোনো না কোনো মানুষের বাজে রুচি আসতেই পারে, কোনো না কোনো মানুষ স্বপ্নে অন্য কিছু ভাবতেই পারে, আর তখন গোনার ভাগটা কিন্তু আমারও নিতে হবে। আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে চার পাঁচ বছর ধরে ভিডিও বানাই, তারপর এখন পর্যন্ত আমার পরিবারের কোনো সদস্যকে আমি আমার ভিডিওর মধ্যে আনি নাই। যদি টাকা কামানোর এত ইচ্ছা থাকতো তাহলে সবাইকে এনে ভিডিও বানাতাম।